দিস. এটা কি বলো? এটা কি বলো?
পুরা রিসোর্ট খালি, জলপরি শিশু পার্ক।
টাইগার। তুমি ধরছো? ও তোমাকে কামড় দিবে না?
আশিমণি, তোমার জন্য পুরাটা রিসোর্ট জলপরি শিশু পার্ক পুরোটা ফাঁকা।
ওয়াহ,
হ্যাঁ, তুমি দেখো, তুমি কোন দল?
সবগুলি বন্ধ। কি ডলফিন? এটা এটা কি? এটা ডলফিন। হ্যাঁ, আচ্ছা চলো। ওয়াও, এটা নীলা বিল্লি, বুঝতে পারলা? আজকে শুক্রবার, কিন্তু তারপরও পুরাটা পার্ক খালি। বুঝলাম না সবাই কোথায় গেছে ঘুরতে। হ্যাঁ দেখেছি, ওয়াটারমেলন দোলনা। তুমি একটু ওয়াটারমেলন খাও। বেরোতে পারবা না, এখান দিয়ে বেরোতে হবে, এখান দিয়ে, এখান দিয়ে বেরো। আসো, পেরেছো? হ্যাঁ,
মনি, এই যে এই যে এই যে,
ঠান্ডা ঠান্ডা পানি।
না বাদে এই না না, পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও।
এটা এখন চলবে না, এটা চলে না, এটা শুধু বসা যায়। তোমার জন্য মাম এনেছে পাপা, ঠান্ডা মাম। দেখো, বাচ্চাদের পার্কে এসে বাচ্চার বাবাও বাচ্চা হয়ে গিয়েছে।
এই মনি, হ্যাঁ, এই যে এই যে এই যে, নামেন না, নামেন না, নামেন না, নামেন না।
গাড়ি চালিয়েছেন?
এই বাগে বাগে ওঠো, বাগে ওঠো।
এটা বাঘ না, এটা লায়ন।
এখানে এখানে এখানে। এই যে হাই, তুমি কি হাসে উঠছো?
আমরা এখন চলে এসেছি জলপরী শিশু পার্ক কেরানীগঞ্জে।
টাটা।
খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, বাচ্চাদের রাইডগুলি। এখানে অনেক রাইড আছে খেলাধুলার জন্য।
আমি বলতেছি আমার মাথা ঘুরে, ও বলতেছে মাথা ঘুরে না।
অনেক রাইড সেকশন আছে এই জায়গায়। আমরাই সবার আগে আসছি, তাই পার্ক এখনো চালু হয়নি, আমাদের কারণে এখন চালু করে দিয়েছে। খুব সুন্দর রাইড, রাতে আসলে আরো সুন্দর ঝকঝক দেখা যায়।
টাটা। ভয় পাইতেছে মামি, ভয় পাচ্ছ কেন? ধরে রাখো শক্ত করে, হাসি দাও, একটু হাসো। টাটা।
এইবার আসতে চলতেছে। আম্মা।
ওর মুখটা পুরো লাল হয়ে গেছে। আমরা ট্রেনে যাচ্ছি আইসা বড় মার বাসায়।